আব্বা, পরীক্ষার ফি লাগবে, ফি দাও।
কাছে নাই টাকা পয়সা, আমি গরুরে খুলের পানি খেয়ালাম, আর তুই আইছিস আমার কাছে পরীক্ষার ফি চাইতে। আমার কাছে গরুর ভুসি কেনার মতো টাকা নাই কা।
হ্যাঁ আব্বা, তাই বলে কি আমি পরীক্ষা দিব না? আমাদের ক্লাসে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে একচল্লিশ জন, তার মধ্যে আমার রোল হচ্ছে চল্লিশ। তুমি খালি এবার পরীক্ষার ফিটা দিয়েই দেখো, আমি এবার একচল্লিশ হইয়াই ছাড়বো। তোমার পুতে এবার টপার হইবই, তুমি খালি ফিসটা দিয়েই দেখো না। তুমি যে না কইব অন্য লেখা দিমু, আমার রোলই একচল্লিশ হইব, তুমি দেখো।
পরীক্ষা তো দিবই রে বা, কিন্তু আমি যে তোর ছোট থেকে বড় করলাম, এত টাকা তোর পিছে খরচ করলাম, তুই তো কোনোদিন আমার হাতে দুই টাকা নোট এনে দেখাইতে পারলি না। তোক পালা বাদ দিয়া যদি আমি ওই টাকা দিয়ে গরু পালতাম তাহলে আমার এতদিন গরুর ফার্ম হয়ে গেত।
তুমি যে কি করতা এটা আমার খুব ভালো করে জানা আছে। সেই ছোটবেলা থেকে দেখতে আসি টিনের ভাঙ্গাচোরা বাড়ি, বৃষ্টি পড়লে ওই টিনের ফটা দিয়ে পানি পড়ে, এখনো পর্যন্ত পড়তে আছে। সকালে খাইলে দুপুরে ভাত পায় না, তারা আবার ফটর ফটর করে থামারাচ্ছে।
এই এই তুই কি আমার কোনোদিন চোখে দেখছো? হাই হাই রে, আমি অনেক সহ্য করছি রে, সহ্য করছি।
এ পরীক্ষার ফি না দিয়া আমাকে অভাব শিখাচ্ছে, ইমোশনাল ডায়লগ মারে। সকালে আমি গমের রুটি খাইয়া স্কুলে গেছি, আর রাইতে কাঁচা কুঞ্চি খাইয়া ঘুমাইছি আমি।
কাঁচা কুঞ্চি খায় ঘুমাইছিস মানে?
আরে তোমার প্যান্টের পকেট থেকে টাকা চুরি করে আমি কাচ্চি বিরিয়ানি খাইছি, ওইটারই আমি নাম দিছি কাঁচা কুঞ্চি। আব্বা মিশা না কইরো না, আমাকে তাড়াতাড়ি টাকা দাও, আমার পরীক্ষার ফি লাগবে। আর আমি এবার ফার্স্ট হোম, আমার ফার্স্ট হইতেই হইব।
বাবারে তোকে একটা কথা কই, আমি ক্লাস টু পর্যন্ত পড়ছি, তো দাদার কষ্ট দেখা আমি ওই টু পর্যন্তই পড়ছি, আর ওই টু পর্যন্ত পড়েই আমি শেষ করছি। আর তোরে তো আমি ক্লাস ফোর পর্যন্ত পড়াইছি। দেখ তুই আমার দুই ক্লাস উপরে, দেখ আমি আর তোর পড়াইবার পারবো না।
তুমি কি কইবা চাইতাছো, আমি আর পড়ালেখা করবো না?
হ বাবা হরে, তোকে আর আমি পড়াবার পারবো না। দেখ তোর ঘরে পোলাপান হইলে তুই তার সিক্স পর্যন্ত পড়াইস, এমন করতে করতে আমাদের পরিবার সুশিক্ষিত হবে, আর তোকে আমি আর পড়াইবার পারবো না।
আব্বা তাহলে আমি এখন কি করবো, আমার তো কোনো কাম কাজ নাই।
ধান তো তোলা শেষ, ওষুধ দেওয়া শেষ, সার দেওয়া শেষ, এখন তো আর কোনো কাম কাজ নাই, খালি বয়ে থাকা। বয়ে থেকে লাভ দেয় কে? তুই একটা কাজ কর, গোবরেতে যাইয়া ঢাইলার কাজটা কর।
হ্যাঁ কি কও আব্বা, আমি ঢালাইয়ের কাজ করবার পারমু? আমি করি কোনো সময় করছি? আব্বা আমার সহজ কাম দাও আব্বা।
সহজ কাম আছে রে, সহজ কাম আছে। সেদিন ইন্টারনেটে দেখলাম দুই মাসে স্বামী স্ত্রী মিললা লাখ লাখ টাকা ইনকাম করছে। তোরা একটা কাজ কর, তোরা বিয়ে করাই দি, তুই আর তোর বউ মিললা ইন্টারনেটে ভিডিও ছাড়বি, তোরাও দেখবি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবি। আর তোকে ভিডিওর আইডির নাম থাকবো জলকাপাল।
সি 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 আব্বা সি, দুই টাকা লাগা বোকা আমি ক্যামেরার সামনে লই আসমো, তুমি এটা ভাবলা কি কইরা? হ্যাঁ মানুষের টাকা লাগে, তাই বলে কি বউ সে ক্যামেরার সামনে নিয়ে আসতে হবে? বাবা এটা লাগে তো আমি একমত হতে পারলাম না বাবা।
তাহলে তুই সারা জীবন গরিবই থাক, তোর বড় লোক আর হওয়া লাগবো না।
আমি তো বুঝতাছি না তোমার বড় লোক হওয়ার এত উসকুস কে? আল্লাহ তোমাকেও গরিব বানাইছে, আমাকেও গরিব বানাইছে, আমরা এমনি সুখে শান্তিতে আছি, আর আমাকে বড় লোক হওয়া লাগবে না। যখন তুমি বড় লোক হইবা তখন কুরকুরানি থাইমা যাইব, পোকা সব মইরা যাইব।
কুরকুরারি থাইমা যাবো, পোকা সব মরে যাবো, মানে তো বুঝলাম না।
দেখো যারা বড় লোক তাদের তুমি লাখ লাখ কেন কোটি কোটি টাকা দিয়ে যদি খাট তৈরি করে দাও তাও তারা সেটা শুলে ঘুমাতে পারবে না। আর তুমি আর আমি রাতে যদি বিছানায় শুই ঘুম আমাদের এমনি এসে পড়ে, আর কখন যে সকাল হয়ে যায় তাও আমরা টের পাই না।
তা তুই অবশ্য কথাটা ঠিক হইছস।
কথা আমি ঠিকই কয়, অত কথা বাদ দাও, আর আমার এত কঠিন কঠিন কাজও করা লাগবো না। তুমি একটা কাজ করে আমাকে পরীক্ষার ফি দাও, আমি পরীক্ষা দেবো।
তুই তো কেবল করি বড় লোক হইতে হইব না। বড় লোক যদি আমি নাই হই তাহলে তোর পরীক্ষার ফি আমি দিমু কেমনে? তুই কি আমার কথা বুঝতাছস? তা আমি কইতাছি যে আমি গরুরে খালি খুইলের পানি খিলাইছি, আমার কাছে গরুরে ভুসি মুসি কেনার কিচ্ছু কেনার টাকা নাই কে? তুই আমার কথা বুঝছ তাই কে?
বুঝছি আমি পড়ালেখা কইরা যে বড় হমু, বড় চাকরি করমু, এটা তুমি করতে দিবা না, আর এটা তোমার সহ্য হবে না। বুঝছি নিজের বেটাক তুমি অপর ভাবো। কি রে সোরা, এতে মন মেরা করে বসে আসুস কে? মন খারাপ করবো না তা কি করবো? আব্বার কাছে পরীক্ষার ফি চাইলাম, আব্বা আমাকে ফি দিল না, তাহলে মন খারাপ করবো না আমি? এ তোর পরীক্ষার ফি তো আমি জাকাত ফান্ডের থেকে দিয়ে দিছি রে। এ আমরা কি এতটা গরিব নাকি যে জাকাতের থেকে আমাকে টাকা নিতে হইব? আর তুই কি অগজবি কথা করছিস? পরীক্ষার ফি ডেট দিছিল তিরিশ দিন, তার মধ্যে আর বাকি আছে একদিন, আর তাই আমি ভাবলাম তোর পরীক্ষার ফিটা আমি দিয়ে দিই। এই তুই এটা একটা কাজ করছস, রুমের কাছে আমি কত সুন্দর পাট নিয়ে আমি সেই বড় লোক, আর তুই শালা এটা কি করলি? এখন যদি রুমি জানিস কি আমার মান সম্মান থাকবো? ওর সাথে লাইন আমার ক্লিয়ার হবার লাগছে, কেবল প্রেম কর্ম কর্ম ভাব, সামনে বিয়া শাদি কর্ম, তুই এটা কি কাম করছিস রে? তুই এটা কি করলু রে? আজকে তো রুমি আমার গোলাপ ফুল দিল।
সমস্যা নেই, ওর সাথে আমার সম্পর্ক ভালো আছে, ওর লাগে তোর কানেকশন করে দিমু। তুই বন্ধু নামে কলঙ্ক, তোর সাথে আমার আর কোনো সম্পর্কই নাই, থাক।
প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন ফানি ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।